বাগান বিলাস, বাগান বিলাসের চারা করা হয়েছে।
জৈব সার নিচ্ছি 10 কেজি আমাদের বিভিন্ন চারাগুলোতে দেওয়ার জন্য। ওরে গেন্দা ফুল
এখন বাজে 6টা।
জলপাই অনেকদিন রাখার জন্য রেডি।
নিলে
বাগান বিলাস, বাগান বিলাসের চারা করা হয়েছে। আজকে আসলে আমি বাগান বিলাস কিনতে আসছিলাম।
সাদা কালার আছে,
এটা কত করে এগুলো?
এটা 2500 টাকা।
2500 না? আর ওই যে টবেরটা ওটাও?
এটা তো টপি, টপের মধ্যে বয়।
হ্যাঁ, ওটা 2500 না? আচ্ছা ঠিক আছে, আজকে আমি দেখে গেলাম এবং দাম জেনে গেলাম। অনেক সুন্দর। এটা কি আপনার চাচি নার্সারি? হ্যাঁ, আপনার। কত বছর ধরে আপনার এটা?
আমরা অনেক বছরই।
অনেক বছরই? তাই।
অনেক। এটা নিবাই? এটা নিলে
না, আমি ছোটটা নিয়ে যাবো, ছোটটা নিয়ে গিয়ে দেখি। ওই যে ছোটটা। আবার বড় নেওয়ার জন্য আরেকবার চাচ্ছি। আমি তো মাত্র খুশ পাইছি এই গত সপ্তাহে বাড়ি গেছিলাম। হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে এটা দিন আমারে। হ্যাঁ,
শুন লাল হইতাছে, এটি বড় হইব।
এটা কত করে?
এটা 100 টাকা।
100 টাকা করে। আচ্ছা, আমি নিয়ে যাই।
কয়টা?
যিশুর নামে একটাই নিব। আর এর আগেও আমি নিয়ে নিছি অন্য জায়গা থেকে, কিন্তু ওইটা বাগান বিলাস না, ওইটা হলো সিজনাল ফোটে। কিন্তু এটা বলছে যে চাচ্ছি বাগান বিলাস।
এটা বাগান।
এটা আপনি কি করে দেন? এটা বড় হওয়ার আগে কি করে দেন? কেটে দেন, ডালগুলো কেটে দেন? কেটে দিলে এরকম হয়?
এরকম হয় যে বান্ধা দিছি না, কারিগর দিয়ে বান্ধা দিছি না, তাহলে যে এরকম বড়
হ্যাঁ, বড়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আপনার কাছে জেনে গেলাম, অনেক ধন্যবাদ আপনাকে। অনেক বাগান, এই যে দেখো এখানে অনেকগুলো আছে, অনেক সুন্দর নার্সারি তাদের। বাগান বিলাসে ভরপুর এখানে লেবু, নানান চারা, নানান চারা আছে এখানে। রচ্ছাসা। এটা মেইন রোডের কাছে। সুন্দর।
নিতে আছে গা, এই যে ফুল লাগবে আমি এটা দিতাম।
50 টাকা।
না না, 50 টাকা।
তো 60 টাকা।
কি কোনটা?
কাঠ গোলাপ 150 টাকা। এই যে ফুল লাগবে।
ও, ফুল আয়া পড়বো।
ফুল আইছে না, যদি ফুল আছে।
ওটা বড় হয়ে আসবে।
এটা তো বড় হয়ে
ওটা ছোট আছে।
হ্যাঁ, যাই দেখে আয়ো।
ওই যে আমরা দিকে দেখবেন দোকানে।
দাও, দাও, মোবাইল দাও।
ও।
যুবভারতীর কয়েকদিন নিলাম, কিন্তু উঠে না, গাজর উঠাইতে পারছে না।
জৈব সার নিচ্ছি 10 কেজি আমাদের বিভিন্ন চারাগুলোতে দেওয়ার জন্য।
পুরো বস্তা কত?
এটা আবার আমরা ওই যে 750 এরকম হলো বিক্রি করি। আবার এক এক, হ্যাঁ, 40।
কত করে কেজি পড়তেছে তাহলে?
মোটা, চিকন না, চিকনটা, চিকন নাই। মোটাটা কত করে? হ্যাঁ, কত করে? মোটাটা 1350। হ্যাঁ?
বান্ধব লাগতো না। অনেকদিন পরে আবার আসলাম বাড়িতে।
প্রয়োজন নাই, হলুদ ফুল ong·jok. গাছ, ফুল বেশি ভালো অবস্থা নয়, পানি লাগবে, প্রচুর পানি লাগবে। এই হলো পরিস্থিতি।
Ei je da·o 3:30-osa sokjok, 3:30 erokomi 3ta bisrangoha sokjok. Pangrangde to asole protidin naracharani dorkar, e hoilo bishoy hoye daraise ekhon. Sob kisu namingjok, but naracharani bishoy. Ang ekbar settagijaba bibal balbangjok. এত সুন্দর jal·ik bithi nanga, মুগ্ধ হয়ে যায়। ওরে, iade to অবস্থা খারাপ ong·e galjok chingde. দেখা যাক কি ong·a. Ore, genda pulrangde mong·e gajok. কাঠ গোলাপ।
কাঠ গোলাপ তক্তা বানায় দিছে।
ইস রে। কত আফসোস দিয়ে nito nito chara ra·bajok. এই হলো অবস্থা।
তক্তা বানায় দিছে।
সার হ্যাঁ?
ইনি সব থেকে, ইনি সব থেকে বিধ্বস্ত।
এ সর্বনাশ। Iade sijugode to শেষ।
Angni darling bini pangrangna sar proyog dakengjok. সার প্রয়োগ করছে। সার প্রয়োগ। শুধু সার সময় নাই নিড়াইয়া দেওয়ার, জাস্ট উপরে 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 দেওয়া হচ্ছে সার। এইভাবে সার দেওয়া হচ্ছে, শুধু উপরে ছিটাই দেওয়া হচ্ছে। যাই হোক, আইসাই পরিচর্যা, 3:30টায় আইসাই পরিচর্যা, ওই যে সার। Rangbo cha ong·manjanajok, iarangna de porot na man·a. সার প্রয়োগ হচ্ছে। Chirukuja. লাউ। নিড়াইয়া দেওয়ার সময় নাই, শুধু এখানে।
বরবটি। Donari, donari, re·garino bisong. Na·a dige alamala de daba ga·akbarino, te ama, aro pang nosto ong·no. Ia kutide neng·acha dia dongja, defense dongja. Ikode mona ra·emni tane hesra daka.
কই কই যাওন যায় কইছো?
আমি তো জানি খালি শ্বশুর বাড়ি যাওন যায়। Mona cha·jok, cha·jok di. Dilau.
পানি দেওয়ার জন্য আসছি হালখালি। কাজ শুরু হয়েছে, অনেকটা দেওয়া শেষ। ওকে, বাই। চলছে ওয়াটার দেওয়ার কাজ। ইয়েস, ওয়াটার দিচ্ছে অনেক বাগান। Mula, denga, gimikan dal·angjok. Praise the Lord. Hallelujah. মূলা, পেঁয়াজ, রসুনগুলো উঠে নাই খুব একটা। আর এদিকে ডেঙ্গা বড় হচ্ছে। একটু ট্রায়াল করলাম এবছর, আসলে ভালো হয় কিনা। অনেক কাজ, শুধু পানি দেওয়ার জন্য আসছি আমরা। প্রায় 12:30টার দিকে আসছি। আমাদের জিনিসপত্র এইভাবে রেখেই আমরা কাজে লেগে গেছি। দেখো, এখনও কিছু গাছ লাগানো বাকি, পুঁইশাক আরও আদার্স। একটু সার দিলাম, তাই সময়টা চলে গেছে। ওকে, এই ফুলগুলো কি সুন্দর ফুটে আছে। ইস, প্রতিদিন যদি যত্ন করতে পারতাম, চমৎকার হতো। দেখো, ফুলগুলোর অবস্থা খুব একটা ভালো না। যে গোমন্দা, মিষ্টি কুমড়া, আমরা গোমন্দা বলি। জলপাই অজস্র পড়ে আছে, সীমা সংখ্যা নেই। এগুলো গোমন্দা। দেখো, এটা ঢেঁড়স, আর এটা হচ্ছে mo aganengaming iko mekhop।
ভুট্টা, ভুট্টা।
বাংলায় ভুট্টা বলা হয়। হ্যাঁ, সবচেয়ে আমরা খুশি যে ভুট্টা chinga chadilna man·jok বা গজাইতে পারলাম বা উঠাইতে পারলাম।
Chinga chinta ka·amung chingi ei mikop chano kina. ওইদিকে alurangba kisu kisu chajok. To onek khushi. Ebarde chingi trial. Ebar chingi trial কৃষিকাজ। আশা করি আগামী বছর আরো গুছানো হবে। Yes, hallelujah. এখানে হলুদ আছে, আদা আছে ছড়ানো ছিটানো। দেখো কি চমৎকার mikop ong·jok. আমি এখানে জৈব সার কিছু দিয়েছি, সবখানে জৈব সার এবং নিড়ানো হয়ে গেছে অলরেডি। এই যে দেখো আমাদের সিদ্ধার্থ বাবু ট্রায়াল কৃষক, এবছরের জন্য আমরা ট্রায়াল করছি কেমন হয়। কাঠ আলু লাগিয়েছি, মিষ্টি আলু লাগিয়েছি, অনেক কিছু অগোছানো আমারও, দেখা যাক কি হয়। এগুলো মিষ্টি আলু, বেশ 3 সপ্তাহ পরে এই অবস্থা। আর দেখো বেগুন বেশ সুন্দর হয়ে আছে, বেগুনটা একটু পেড়ে নিলাম, নিজের গাছের বেগুন যেরকমই হোক নিজে লাগিয়েছি, সেটাই হলো বড় বিষয়। এটা নষ্ট হয়ে গেছে। সারের দরকার, যত্নের দরকার। ইয়েস, অনেক chajok, আমার খুব ভালো লাগছে ভুট্টা গাছ দেখে। এই জন্য mo pata gojaengjok, pata gojaengjok, dal·na am·engjok.
Igua malta.
Malta, malta already pata gojaengjok. Ia হচ্ছে chingide da·ba simin gadukujanga. Manderangide sim gadungjok. Bitiba nangjok, chingide igoda lamila sim. Hai, je ektu gadujok. Hai. Da·o anga puisak ge·no. Moko? Hai. No problem. Ha. Hoi, hai, da·o angaba arek balti ra·banajok. এই যে বেগুন রেখে দিলাম। এই হচ্ছে ট্রায়াল কৃষকrangni kam kais.
Ia kathgolapko bagri.
Ha? Kathgolapkoba igidan ge·ari no age tangama nina ho uju uda duju iani pashe. Uju angni baltirang dongja, urangni pashe ge·et.
Ha. এখানে গাঁদা ফুল লাগানো হয়েছে নতুন। কাঠগোলাপ লাগানো হয়েছে। এখানে।
ডার্লিং আমার অনেক পরিশ্রম করছে, জেনুইন কৃষক। সর্দি ছের ছের দেখুন যুগদি, গরম জামা পরো। এই খুঁটি হবে না, খাটো হবে। থাক, লম্বা খুঁটি লাগবে, লম্বা।
কি সুন্দর ফুল।
থাক, ছড়ায় থাক। মাটিতে ছড়ায় আবার ওইখান থেকে চারা হবে, ছড়াক। ক্রিসেন্টিমাম, হলুদ ক্রিসেন্টিমাম, এটা সাদা ছিল না?
সাদা ছিল, ওদিকে হলুদ হলো, তাই আমার চিনতে পারতেছি।
ঈশ্বরের দয়া অনুগ্রহ। সাদা ক্রিসেন্টিমাম হলুদ, এবার হলুদ হয়ে আসতেছে। এটাকে মাটির কারণে নাকি সারের কারণে বোঝা যাচ্ছে না, নাকি ঈশ্বরই চেঞ্জ করে দিল তার কালার। এখন আমাদের বাগান থেকে সবজি হারভেস্ট করা হচ্ছে। অনেক বড় বড় হয়েছে ডেঙ্গা।
বড় বড় গুলাই নিয়ে নেই না।
হ্যাঁ, ওই বড়গুলা খাইতে খাইতে ছোটগুলো আবার বড় হবে, বুঝছো? এটাই তো সিস্টেম। ওই দিনও তো নিয়ে গেলাম আমি, অনেক বড়।
ফুল মাসে ধর্মীয়
ধর্মীয় সভার যন্ত্রণায় আমাদের অনেক শব্দ চারিদিকে। এখানে দুইটা মাইক শুনতে পাচ্ছি, দুই স্থান থেকে আসতেছে। ধর্মসভা হচ্ছে।
ওই পার থেকে একটা, এই পার থেকে
ভালো, যারা বাড়িতে থাকে তারাও বসে বসে শুনতে পারবে, অনেক সুন্দর ব্যবস্থা।
কিন্তু বেশি শব্দ দূষণ।
হ্যাঁ, কিন্তু যাদের হার্টের সমস্যা তাদের জন্য ভয়ঙ্কর এই শব্দ দূষণটা, তাদের জন্য ক্ষতির কারণ হতে পারে। 1.5-2 কিলোমিটার দূর থেকে শুনতে পাচ্ছি, এত স্পষ্ট। হ্যাঁ, যাই হোক, প্রভুর গৌরব হোক। হ্যাঁ।
দেখো, অনেক বড় হয়ে গেছে। So happy. Iko berat no ma?
নাও, বড়গুলা নাও,
হ্যাঁ, এটা তো অনেক বড় হয়ে গেছে।
বড়গুলা নাও। হ্যাঁ নাও।
ওয়াও, দেখো ফাঁকা ফাঁকা অনেক লং, তাই না? কলা নিমো অবশ্য।
বড়দিনে এসে খাবো।
যাক, খাইতে তো পারতেছে নাকি?
হ্যাঁ,
ট্রায়াল কৃষক কৃষক।
আমি একদম ব্যর্থ হই নাই, আমরা খাচ্ছি, নিজের বাগানের লতা পাতা খাচ্ছি। হ্যাঁ। এখন বাজে 6টা। আমরা 3:30টায় এসে আমাদের গ্রামের বাড়িতে পৌঁছেছিলাম। পানি দেওয়া থেকে শুরু করে কিছু বীজ আর কিছু চারা লাগিয়েছি, সব মিলিয়ে আমাদের এই 5:45টায় কাজ শেষ করি আমরা।
নিরানি
এখন বাজে 6টা, আমরা ময়মনসিংহের উদ্দেশ্যে রওনা দেব। আশা করি প্রচণ্ড ঠান্ডা হবে রাস্তায়। প্রিপারেশন নিচ্ছি যে যেন ঠান্ডা বাতাস যেন শরীরের ভিতরে না লাগে। যত ধরনের ব্যবস্থা নেওয়ার সমস্ত ব্যবস্থা নিচ্ছি। আমরা যাব কিছুক্ষণের মধ্যেই ময়মনসিংহ। ময়মনসিংহ গিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে আশা করি। আমার ডার্লিং সাজছে গুচ্ছে,
এইখানেই।
যদিও কেউ তাকে তাকিয়ে দেখবে না, কারণ অন্ধকার।
আর না, এইটা আমি কোনোদিন চিন্তা করি না বাবা।
তো যাব আমরা,
আমাকে কেউ নিয়ে কিন্তু এটা আমি কোনোদিন ভাবি নাই।
আমরা যাব এবারে, আমরা এবারে যাব ময়মনসিংহ।
সিদ্ধার্থ যদি একটু একটু নিয়া এই চা খাচ্ছি,
ময়মনসিংহ একটু চুল টুল ঠিক করি, যেন কোনো নমল টমল দেখলে যেন একটু ক্রাশ ট্রাশ খায়।
হয় বা হয় বা পালক মান্দি টাকা কথা কওয়া আছে। ছি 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 ছি।
চা খাচ্ছি, চা খাওয়া শেষে আমরা রওনা দেব।
কারণ খ্রিস্ট জীবন দে হাইজকমা পালক খ্রিস্ট জীবন দে না যদি কামনা বাসনা আকাঙ্ক্ষা
এই সাধনা নমল দেখলে হইব।
আমাদের তো নিনো একেবারে।
জয়ফল, জয়ফল, জয়ফল না জয়পাল, জয়ফল, জয়ফল, যে যেভাবেই বলি। অলিভ আচারের জন্য প্রস্তুত, নিজের গাছের। গতকালকে ধোবাউড়া থেকে টাটকা ফুলকপি আনা হয়েছিল বাগান থেকে, আজকে রান্না হচ্ছে। নিজের গাছের মজানি শাক, এটা শাক, কলমি শাক এবং ডেঙ্গা শাক ভাজি করা হয়েছে নিজের বাগানের। এটা হলো ডেঙ্গা শাক ভাজি করা হয়েছে অলরেডি, এবং কলমি শাক নিজের বাগানের, মরিচ নিজের বাগানের, দেখেন মরিচটাও নিজের বাগানের। এখন মরিচ বাগানের মরিচ দিয়ে আমরা তরকারিতে দিচ্ছি।
একদম নর্মাল রান্না।
আমরা শুধু সিদ্ধ, আমরা তেল তুল ছাড়া সিদ্ধ বেশি খাই। এই হলো আমাদের আজকের রান্না। গতকালকে পরিশ্রম করার সার্থকতা।
ফ্রাই, নোসাবা সুইটস, কপি ঝোল, এখানে আছে লাল শাক। ইয়ে ইয়ামি খাবার আজকের। আচ্ছা, আচার ভরার জন্য রেডি। এই জলপাই শুধু লবণ আর তেল দিয়ে কষিয়ে রেখেছি, এটা পরে আরও রিফাই করব।
জলপাই অনেকদিন রাখার জন্য রেডি। এটা শুধু লবণ আর তেল দিয়ে কষিয়ে রেখেছি, পরবর্তীতে এখানে আরও অনেক কিছু দেওয়া হবে। আরও বোতল রেডি, আচার, সবগুলোতে আচার আছে।